আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান যেটা দেখতে পাচ্ছেন এই ইজতেমাটা হয়েছিল রমানি আসামের মধ্যে বামনটারিতে, ছয়টা সাতটা ডিস্ট্রিক্ট মিলা হয়েছিল ইজতেমাটা। আর যেহেতু সেম একটা ইজতেমার আয়োজন করা হয়েছে বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টে, বারোটা ডিস্ট্রিক্ট মিলা, যে বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টে কুকিলা পাথারে চাকলা হসপিটালের দক্ষিণ পাশে যেটা বৃহৎ একটা পাথার আছে, ওই পাথারে যত সবাই ইসলামে দাওয়া ইসলামের জন্য দাওয়াত করা হয়েছে হইতেছে, যত পারেন শেয়ার করেন, অসীম সবের ভাগ হন। কারণ ইসলাম ধর্মের মধ্যে যেটা ইজতেমা ইজতেমাটা হয়েছে বহুত বড় একটা অংশ, যে সেই জন্য ধর্ম প্রচার করার জন্য বছর বছর একটা করে ইজতেমা করা হয়, যেহেতু বৃহৎ বড় ইজতেমা। আর এই ইজতেমাটা হইতেছে বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টে কোকিলা পাথারে, চাকলা কোকিলা পাথারে। তে যত পারেন শেয়ার করেন আর অসীম সাহেবের ভাগী হন। তো শুনতে পারেন এই জায়গায়।
আসসালামু আলাইকুম। আমাদের সবার জন্য একটা সুখবর, বারোটা ডিস্ট্রিক্ট মিলে অর্থাৎ নামনি আসাম ভিত্তিক কোকিলা পথারে ইজতেমা হইতেছে। আর এই ইজতেমার নামকরণ আমরা করছি কোকিলা চাকলা। আর আজকে প্রথম লাইখোটা আমরা যেটা বলি লাইখোটা স্থাপন করা হব, এটা হলো কোকিলা পথারে হব। আরও বৃহত্তর পথার আছে এই পথারে। আর আগন্তুক পাঁচ, ছয় আর সাত ফেব্রুয়ারিতে এই ইজতেমার তিন দিনাকৈ অনুষ্ঠিত হব। গতিকে আমি ইসলাম ধর্ম দরদি ভাই বোনেরা সবাইকে আহ্বান জানাই, আপনারা সবাই এই ইজতেমায় অংশগ্রহণ করবেন। আর ইতিমধ্যে এই ইজতেমার কাম কাজ কিছু আরম্ভ হয়েছে। আর আপনাদের ইসলাম ধর্ম দরদি ভাই এগো অনুরোধ জানাই যে আপনারা সবাই আসেন, অসীম সবের বাগী হয়ে যান। আজকে গণে যেহেতু কাম আরম্ভ হব, গতিকে আপনারা সবাই আসেন, আইসা এই কামটা সাফল্যমণ্ডিত করেন, এইখিনি আশা রাখছি সবার ঠেন।